হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি নগরকান্দা থানার কালীবাড়ির
লস্কর দিকে দিকে
লস্কর দিয়ে কালীবাড়িতে আসছি। আজকে আসছি হচ্ছে কবির ভাইয়ের দোকানে। কবির ভাই আমাদের প্লাস্টিকের মালগুলো বেচে, বদনা, বালতি, জগ, মগ। তো কবির ভাই, আমাদের মালগুলো কেমন ভাই?
মাল ভালো,
আমাদের আপনি কি কি বেচেন?
এই জগ, তারপরে বালতি আছে, মগ আছে, ক্যান্টিনের সেট আছে,
হুম, এই যে দর্শক আপনাদের দেখাবো, এই যে আমাদের জগ আছে। হ্যাঁ, আমাদের জগগুলো আরএফএলের থেকে অনেক ভালো। আরএফএলের থেকে পঞ্চাশ ষাট গ্রাম প্রায় বেশি আছে প্রতিটা জগই। এটা হলো তিন লিটার জগ, সাড়ে তিন লিটারও আছে। প্রতিটা জগ আমাদের আরএফএলের থেকে অনেক ভালো। এই যে কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কালার। তারপরে এই যে এখানে বালতি আছে, এটা হলো আপনার তিন লিটার বালতি। হ্যাঁ, এটা হলো ডিলাক্স বালতি। এগুলো পাঁচ লিটার, আট লিটার, দশ লিটার, পনেরো লিটার, বিশ, পঁচিশ, তিরিশ সব পদের বালতি আছে। কবির ভাই কিন্তু আমাদের সব মাল বেচছে, ভালো একটা সাপোর্ট দেয় আমারে। সবাই কিন্তু কবির ভাই একটা ইয়ে কমেন্ট করবেন, কবির ভাই আসলে আমাদের মাল কীরকম বেচবে না বেচবে একটু সবাই জানাইবেন। তারপরে এই যে আরও বালতি আছে বড় বড়, এই যে পেপার বাস্কেট আছে, তারপর বদনা আছে, জগ, মগ, প্লাস্টিক যাবতীয় মাল কথা আমাদের আছে, অনেক পদের আমাদের প্রোডাক্ট আছে।
অনেক পদের প্রোডাক্ট
তো আশা করি কবির ভাই, যেহেতু একটা ভিডিও করলাম, এরপর থেকে কবির ভাই আরও অনেক মাল বেচবে। নাকি কবির ভাই আপনি আশা দেন কেমন?
অবশ্যই দেয়। আর মাল তো ভালো চলতেছে, তা বিক্রি তো করাই লাগবে, ভালোই তো সেল হয় প্রতি সপ্তাহে,
হুম, তো দর্শক ঠিক আছে, আমি কিন্তু লিরা কোম্পানির স্যার, আপনারা সবাই লিরা কোম্পানির প্রোডাক্টগুলো নেবেন। সবাই তো আর আরএফএলের দিকে একটু সবাই আগ্রহ বেশি, কিন্তু না, কিন্তু আমাদের মালগুলো অনেক ভালো।
পাই খুচরা পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ, খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি। তো কবির কারো যদি লস্কর দিয়ে কালির মধ্যে বাড়ির মধ্যে মাল লাগে তাহলে কবির ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যাবেন। নেই কবির ভাই?
তারপরে এই নম্বরে যোগাযোগ করা লাগবে না, হ্যাঁ পাইকারি
হ্যাঁ, কবির ভাই আবার মোবাইল নাম্বারও আছে। কবির ভাই এখন মোবাইল নাম্বারটাও দেবে। কবির ভাই একটু মোবাইল নাম্বারটা দেখান দিই, নাকি আপনার ইয়ে আছে, কার্ড আছে?
কার্ড আছে, এই যে
একটু কার্ডটা দেখান। এই যে এটা হলো কবির ভাইয়ের কার্ড, এই যে মোবাইল নাম্বার। কার্ড যদি মোবাইল নাম্বার লাগে,
উল্টে গেছে না, উল্টে গেছে
আচ্ছা উল্টো এখানে উল্টে আসবে। আচ্ছা আমি মোবাইল নাম্বারটা বলতেছি, হ্যাঁ ওইভাবে উল্টে হয়ে গেছে তাই না? এই যে মোবাইল নাম্বার, তারপরে বলতেছি zero one eight one five two eight three four nine three. এখানে খুচরা এবং পাইকারি সব ধরনের মাল দেওয়া হয়।
না, ঘুরেই দাও, ঘুরে
তো আপনাদের কারোর প্লাস্টিকের মাল লাগলে এখান থেকে নিতে পারবেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।